নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী সহ চার চাকার গাড়ি নদীতে। বাদুড়িয়া থানার পুলিশ ও এলাকাবাসীর সহযোগিতায় প্রাণ বাঁচল চার যুবকের। যাত্রীদের উদ্ধার করা গেলেও নদীতে গাড়িটির খোঁজ চলছে। ঘটনাস্থলে বাদুড়িয়া থানার পুলিশ। বাদুড়িয়ার ইছামতি নদীর তারাগুনিয়া ঘাট সংলগ্ন এলাকার ঘটনা। তারাগুনিয়া এলাকায় ইছামতি নদীর ধার দিয়ে চলে গেছে রাস্তা। এই রাস্তা দিয়ে একটি চার চাকার গাড়িতে চারজন যাত্রী নিয়ে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সোজা নদীতে চলে যায়। এলাকার মানুষ দেখতে পেয়ে তড়িঘড়ি চালক সহ চারজন যাত্রীকে উদ্ধার করে, কিন্তু গাড়িটি জলে তলিয়ে যায়। কয়েকটি নৌকা এবং ডুবুরি নামিয়ে গাড়িটির খোঁজার কাজ চলছে। ঘটনাস্থলে বাদুড়িয়া থানার পুলিশ। এলাকায় উৎসুক মানুষের ভিড়।
একটা দুর্ঘটনা এখানে ঘটেছে। স্থানীয় সূত্রে যেটা জানা গেছে যে এখানে চারজন কলেজ পড়ুয়া এসেছিল ফেরিঘাটে ঘুরতে। তারা একটি অল্টো গাড়িতে করে তারা ঘুরতে এসে তারা যখন ফিরছিল, গাড়িটাকে পার্কিং করার সময় তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং গাড়িটা ইছামতি নদীতে চলে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ এবং বাদুড়িয়া থানার পুলিশ প্রশাসন এবং জলসাথী যারা এখানে ছিল তারা সঙ্গে সঙ্গে সেই চারজন ব্যক্তিকে উদ্ধার করে এবং উদ্ধার করার পরপরই তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হয়। যোগাযোগ করলে তাদের পরিবারের লোকজন এসে তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে চলে যায় এবং সেই সময় থেকে বাদুড়িয়া থানার পুলিশ প্রশাসন এখানে এই ঘটনাস্থলে আছে এবং তারা তাদেরকে যেমন এই চারজন মানুষকে যেমন উদ্ধারে সহযোগিতা করেছে এবং তাদেরকে বাঁচিয়ে তুলেছে, সেই সঙ্গে সঙ্গে এখন তারা সেই অল্টো গাড়িটাকে উদ্ধার করার জন্য যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা পুলিশ প্রশাসনকে নিয়ে এবং সঙ্গে নুলিয়াদের নিয়ে গাড়িটাকে উদ্ধার করার জন্য তারা এখনো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সকলে মিলে সেই ঘটনাস্থলে এখন আছি।